সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি Lucky B D Advocate's Diary channel থেকে। আশা করি ভালো আছেন। আজকের আলোচনার বিষয়টি হচ্ছে মিথ্যা মামলা, মিথ্যা মামলার অভিযোগ এবং কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির ক্ষতি সাধনের উদ্দেশ্যে যদি মিথ্যা অভিযোগ বা মিথ্যা মামলা করে থাকে তাহলে কি হতে পারে। যদি কোনো ব্যক্তি অন্যের ক্ষতি সাধনের জন্য মিথ্যা মামলা করে থাকে সেটি হবে একটি সাইবার সিকিউরিটি একটি অপরাধ, আর তা যদি প্রমাণিত হয় তাহলে শাস্তিও ভোগ করতে হবে। যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির ক্ষতি সাধনের অভিপ্রায়ে উক্ত ব্যক্তির বিরুদ্ধে এই আইনের অন্য কোনো ধারার অধীন মামলা বা অভিযোগ দায়ের করে, মামলা বা অভিযোগ দায়ের করার জন্য বা আইনানুগ কারণ না থাকা সত্ত্বেও না জেনে কারো বিরুদ্ধে মামলা বা অভিযোগ দায়ের করেন বা অন্যকে দিয়ে করান বা সহযোগিতা করেন, তাহলে এটি কিন্তু একটি বড় ধরনের অপরাধ এবং যিনি এই অভিযোগটি দায়ের করেছেন বা করার জন্য সহযোগিতা করেছেন উক্ত ব্যক্তি মূল অপরাধটির জন্য যে শাস্তি বা দণ্ড নির্ধারিত ছিল সেই দণ্ডে তিনি কিন্তু দণ্ডিত হবেন, সেই শাস্তি তিনি ভোগ করবেন। এই ধরনের মামলা কোনো ব্যক্তির লিখিত অভিযোগের ভিত্তিতে ট্রাইব্যুনালে সংগঠিত এই অপরাধের অভিযোগ গ্রহণ ও মামলার বিচার করতে পারবেন। তাই কারো বিরুদ্ধে মিথ্যা অভিযোগ বা মিথ্যা মামলা, হয়রানিমূলক কোনো কিছু করার আগে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে কারো ক্ষতি সাধনের উদ্দেশ্যে যেন নিজের ক্ষতি না করে বসেন।